হংকংয়ের বিপক্ষে ৭ উইকেটের জয় দিয়ে এশিয়া কাপ শুরু করে টাইগাররা। নিজেদের দ্বিতীয় ম্যাচেই শ্রীলঙ্কার কাছে হারল ৬ উইকেটের ব্যবধানে। এই হারের ফলে টাইগারদের জন্য বেশ কঠিন হয়ে দাঁড়িয়েছে সুপার ফোরের সমীকরণও। এই হারের পিছনে বাংলাদেশের ব্যাটিংকেই কাঠগড়ায় দাঁড়া করালেন সাবেক ভারতীয় ক্রিকেটার Aakash Chopra. ESPN ক্রিকইনফোর আয়োজিত ম্যাচ পরবর্তী অনুষ্ঠানে বাংলাদেশ ক্রিকেট দলকে নিয়ে বেশ হতাশাই প্রকাশ করেন সাবেক এই ক্রিকেটার। তিনি বলেন, আমার মনে হয় তাদের খারাপ ব্যাটিংটাই তাদের ডুবিয়েছে এবং তাদের ব্যাটিংটাই তাদের সমস্যা। তারা এমন একটা দল যারা ১৬০ রানের মতো পুঁজি পেলেও খুশি থাকে, কিন্তু তারা যদি ১৪০-এর মধ্যে ইনিংস শেষ করে তাহলে তাদের পক্ষে ম্যাচ জয় করে শেষ করাটা সম্ভব হবে না। তার মতে বাংলাদেশ ক্রিকেট খেলছে বহুদিন ধরেই, এত বছর পরেও উন্নতি করতে না পারায়, বিশেষ করে এশিয়া কাপের মতো বড় মঞ্চে, এই বিষয়ে বেশ সমালোচনা করেছেন তিনি। তিনি জানান, আমি বাংলাদেশ ক্রিকেট ভক্তদের থেকে ঘৃ ণা পেতে পারি, তবে তারা ক্রিকেট খেলছে অনেক বছর ধরেই। তারা অতটা এগিয়ে যেতে পারেনি এত বছরে যতটা এগিয়ে যাওয়ার উচিত ছিল। টেস্ট স্ট্যাটাস পাবার এত বছর পরেও আপনি এশিয়া কাপের মতো বড় মঞ্চে উন্নতি করতে না পারা মানে এখানে সমস্যা রয়েছে এবং সমস্যার সমাধান করতে হবে এবং আয়নায় দেখে মেনে নিতে হবে নিজেদের উন্নতি করার ব্যর্থতা। বাংলাদেশের সুপার ফোরে ওঠার সমীকরণ এখন বেশ কঠিন। আফগানদের বিপক্ষে বাংলাদেশ হারের মুখোমুখি হলে এশিয়া কাপ থেকেই ছিটকে যাবে টাইগাররা। আগামী ১৬ই সেপ্টেম্বর আফগানিস্তানের বিপক্ষে জয়ের বিকল্প নেই টাইগারদের। এর আগে বাংলাদেশের তাকিয়ে থাকতে হবে ১৫ সেপ্টেম্বর শ্রীলঙ্কা এবং হংকং ম্যাচের দিকেও। যদি হংকং শ্রীলঙ্কার বিপক্ষে জয়লাভ করে এবং আফগানিস্তানও শ্রীলঙ্কাকে হারিয়ে ফেলে, সেক্ষেত্রে শ্রীলঙ্কার পয়েন্ট দাঁড়াবে বাংলাদেশের সমান ২ পয়েন্টেই। নেট রান রেটে এগিয়ে থাকা দল পাবে তখন সুপার ফোরের টিকিট। ফারদিন রহমান সকাল, BDCricTime.